আমরা এখন পর্যন্ত যে রুলগুলো শিখছি, rule number 1, rule number 2, rule number 3, এগুলা দিয়ে মোটামুটি এই অঙ্কগুলাই ছিল, এই অঙ্কগুলাই ছিল। এখন পরবর্তী অঙ্কগুলো করার জন্য আমাদেরকে নতুন সূত্র পড়তে হবে বা নতুন কিছু জানতে হবে। তো দেখো, পরবর্তী অঙ্কগুলো করার জন্য আমাদের যে জিনিসগুলো জানতে হবে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। তো আমরা তো জানি, আমরা জানি যে সরলরেখার সাধারণ সমীকরণটা কি। সরলরেখার সাধারণ সমীকরণ হচ্ছে x by a plus y by b equal 1। এটা আমরা জানি, আমরা এটা শুরুতেই আলোচনা করছিলাম। দেখো তাহলে এটা হচ্ছে সরলরেখার সাধারণ সমীকরণ, x by a plus y by b equal 1। এখানে এ হচ্ছে x অক্ষের ছেদিত অংশ, এ হচ্ছে x অক্ষের ছেদিত অংশ আর বি হচ্ছে y অক্ষের ছেদিত অংশ। আচ্ছা, এটাকে বলা হয় এরকমটা যে ছেদিত অংশ, ছেদিত অংশ, বা এটার আরেকটা নাম আছে খণ্ডিত অংশ, খণ্ডিত অংশ। তাহলে এখানে এ হচ্ছে x অক্ষের ছেদিত অংশ বা খণ্ডিত অংশ আর বি হচ্ছে y অক্ষের ছেদিত অংশ বা খণ্ডিত অংশ। আচ্ছা, এখান থেকে কোনো একটা সরলরেখার ইকুয়েশনকে যদি এইভাবে লেখা যায় তাহলে এখান থেকে দুটা বিন্দুও পাওয়া যায়, দুটা বিন্দু পাওয়া যায় এরকম a0 0 b, এরকম দুটা বিন্দু পাওয়া যায়, যে দুটা বিন্দু x ও y অক্ষকে ছেদ করে। কিভাবে? সে মনে করো এই সরলরেখার সমীকরণটা এইরকম, এই সরলরেখার সমীকরণটা যদি এইরকম হয়, এরকম যদি হয় তাহলে এই বিন্দুটা হচ্ছে আমাদের a0, এই বিন্দুটা হচ্ছে a0, মানে x অক্ষের উপর অবস্থিত। আর এই বিন্দুটা হচ্ছে আমাদের 0b, বিন্দুটা হচ্ছে এইখানে 0b, যেটা হচ্ছে y অক্ষের উপরে অবস্থিত, y অক্ষের উপরে অবস্থিত। বিন্দুগুলা কিভাবে লিখে, x অক্ষের যে ছেদিত অংশ থাকে ওইটা কমা 0, আর y অক্ষের যে ছেদিত অংশ থাকে 0 কমা ওইটা, এখান থেকে দুইটা বিন্দু পাওয়া যায়। এই দুইটা বিন্দু যদি পাওয়া যায় তাহলে এই দুইটা বিন্দুর মধ্যবিন্দুও পাওয়া যাবে, মধ্যবিন্দুও পাওয়া যাবে। মধ্যবিন্দু পাওয়ার আমরা সূত্র জানি x1 plus x2 by 2, y1 plus y2 by 2। তাহলে কোনো অঙ্কে যদি আমার বলা থাকে যে এত সরলরেখার ছেদিত অংশের মধ্যবিন্দু নির্ণয় করো, ছেদিত অংশের মধ্যবিন্দু, তাহলে আমরা ইকুয়েশন হয়তো অন্যভাবে দেওয়া থাকবে। মনে করো ইকুয়েশন দেওয়া আছে এরকম করে, ইকুয়েশন দেওয়া আছে এরকম করে, এরকম করে দিয়ে বললো যে এই সরলরেখাটার ছেদিত অংশের মধ্যবিন্দুর স্থানাংক নির্ণয় করো, মধ্যবিন্দুর স্থানাংক। তাহলে ছেদিত অংশ, তাহলে এরকম করে আগে আমরা বিন্দুগুলো বের করব, বিন্দুগুলো বের করব, বিন্দুগুলো বের করে এই ছেদিত অংশের মধ্যবিন্দু বের করব। তাহলে মধ্যবিন্দুর সূত্র তখন আমাদের জানা আছে যে x1 plus x2 by 2 এবং y1 plus y2 by 2, তখন ওইভাবে বের করা যাবে। আচ্ছা, আবার এখানে আরো একটা জিনিস আছে, সেটা হচ্ছে ছেদিত অংশের দৈর্ঘ্য, ছেদিত অংশের দৈর্ঘ্য বা খণ্ডিত অংশের দৈর্ঘ্য, ছেদিত অংশের দৈর্ঘ্য অথবা এটাকে আমরা বলতেছি খণ্ডিত অংশের দৈর্ঘ্য বলা থাকবে। ছেদিত অংশের দৈর্ঘ্য বা খণ্ডিত অংশের দৈর্ঘ্য সূত্র হচ্ছে root over a square plus b square, root over a square plus b square, মানে এ হচ্ছে এক্স অক্ষের ছেদিত অংশ এবং ওয়াই হচ্ছে বি অক্ষের, সরি বি হচ্ছে ওয়াই অক্ষের ছেদিত অংশ। যদি ছেদিত অংশগুলো বের করতে পারো তাহলে ছেদিত অংশের দৈর্ঘ্য বের করা যাবে এইভাবে। তাহলে কোনো একটা ইকুয়েশন যদি এইভাবে দেওয়া থাকে, দিয়ে যদি বলে যে এত সরলরেখাটির ছেদিত অংশের দৈর্ঘ্য নির্ণয় করো, ছেদিত অংশের দৈর্ঘ্য, তখন এই ইকুয়েশনটাকে আমাকে এইভাবে আগে লিখতে হবে, এইভাবে লিখে তারপরে এই সূত্রটা দিতে হবে, এই সূত্রটা দিতে হবে। তারপরে আসো, সে মনে করো এরকম একটা সরলরেখা দেওয়া আছে, সে মনে করো দেওয়া আছে 2x minus 3y plus c equal 0, এরকম মনে করো একটা সরলরেখা দেওয়া আছে, দিয়ে বললো যে এই সরলরেখাটা যদি মনে করো বলছে যে 2 5 বিন্দুগামী হয়, 2 5 বিন্দুগামী হয়, তাহলে সি এর মান কত, সি এর মান কত। এটা দিয়ে আমি বোঝাতে চাচ্ছি যে কোনো একটা সরলরেখা যে কোনো একটা বিন্দুগামী হবে, যদি বিন্দুগামী হয় তাহলে ওই বিন্দুটা ওইখানে বসায় দিলেই কিন্তু কনস্ট্যান্টের মান পাওয়া যাবে, কনস্ট্যান্টের মান পাওয়া যাবে। তাহলে এই বিন্দুটা বসাবো আমরা কোথায় কোথায় বসাবো, এক্স আর ওয়াই এর জায়গায়, এক্স আর ওয়াই এর জায়গায়। তাহলে এটা যদি এক্স আর ওয়াই এর জায়গায় বসায় দেই তাহলে 4 মাইনাস 15 প্লাস সি ইকুয়াল 0, তাহলে সি এর মান হবে 11, সি এর মান হবে 11। তাহলে এটা দিয়ে আমি বলতেছি যে কোনো একটা সরলরেখা যদি বলে যে একটি সরলরেখা এত বিন্দু দিয়ে যায়, এত বিন্দু দিয়ে যায়, তখন সরলরেখাটা যদি দেওয়া না থাকে তখন আমরা ধরে নিব যে সরলরেখাটা, আমরা জানি সরলরেখার সাধারণ সমীকরণ হচ্ছে এইটা, এই সরলরেখাটা এত বিন্দু দিয়ে যায়, এত বিন্দু দিয়ে যায় যদি বলে, তাহলে এক্স আর ওয়াই এর জায়গায় বসাই দিব, এক্স আর ওয়াই এর জায়গায় বসাই দিব। আচ্ছা, আবার দেখো আমরা বলতেছি যে এই দুইটা হচ্ছে ছেদিত অংশ, ছেদিত অংশ। তাহলে কোনো অঙ্কে যদি এরকমটা বলা থাকে যে একটি সরলরেখার ছেদিত অংশের সমষ্টি, অক্ষদ্বয়ের ছেদিত অংশের সমষ্টি 15, এরকম মনে করো বলা আছে। আরেকবার বলতেছি, অঙ্কটা বলা আছে মনে করো যে একটি সরলরেখার ছেদিত অংশের, অক্ষদ্বয়ের ছেদিত অংশের সমষ্টি 15, তার মানে কি দেওয়া আছে, তার মানে কি দেওয়া আছে, তার মানে দেওয়া আছে a plus b equal 15, a plus b equal 15। আবার বলতেছি, বলা আছে যে একটি সরলরেখার অক্ষদ্বয়ের মানে এক্স অক্ষ ওয়াই অক্ষ, অক্ষদ্বয়ের ছেদিত অংশের সমষ্টি, ছেদিত অংশের সমষ্টি দেওয়া আছে 15। ওকে, তাহলে এ প্লাস বি ইকুয়াল 15 লেখা যাবে। কিন্তু আরেকটা কথা বলি, দেখো এটা হচ্ছে আমরা বলতেছি যে এ হচ্ছে এক্স অক্ষের ছেদিত অংশ এবং বি হচ্ছে ওয়াই অক্ষের ছেদিত অংশ। আচ্ছা, এই ছেদিত অংশগুলা যদি সমান হয়, যদি বলে যে অক্ষদ্বয় হতে সমমানের অংশ ছেদ করে, সমমানের অংশ ছেদ করে, তাহলে কি হবে? তাহলে x by a plus y by a equal 1 হবে। সমমানের অংশ মানে এইটা যত হবে এটাও তত হবে বলছে। এখন অক্ষদ্বয় হতে সমমানের অংশ বলছে, এখন মানটা তো সেটা পজিটিভও হতে পারে নেগেটিভও হতে পারে, তাহলে এখানে আমরা প্লাস মাইনাস ইউজ করব, প্লাস মাইনাস। আরেকবার বলার চেষ্টা করতেছি, দেখো বলতেছে এরকম যে একটি সরলরেখা অক্ষদ্বয় হতে সমান অংশ ছেদ করে, সমান অংশ ছেদ করে, তাহলে দুইটাই এ হতে পারে অথবা দুইটাই বি হতে পারে, সমান অংশ ছেদ করে। এটা এখন সমান অংশ মানে সেটা বিপরীতও হইতে পারে, আবার সমমানের প্লাসও হইতে পারে। যদি প্লাস হয় তাহলে ওরা এরকম বলেই দিবে যে অক্ষদ্বয় হতে সমমানের সমচিহ্নের অংশ ছেদ করে, এরকম যদি বলে তাহলে ধরতে হবে দুটাই প্লাস অথবা দুটাই মাইনাস। আবার যদি বলে যে এই সরলরেখা একটি সরলরেখা অক্ষদ্বয় হতে সমমানের বিপরীত অংশ ছেদ করে, বিপরীত অংশ ছেদ করে, তাহলে কি হবে? তাহলে হবে x by a plus y by minus a equal one, minus a equal one, মানে সমমানের বিপরীত অংশ, বিপরীত অংশ মানে এটা প্লাস হলে এটা মাইনাস, অথবা এটা মাইনাস হলে এটা প্লাস। ওকে, তাহলে এই জিনিসগুলো একটু আমাদেরকে মাথায় রাখতে হবে। তারপরে দেখো এইখানে যে আমরা সরলরেখাটা লিখছিলাম এটা দিয়ে দেখো তো এখানে একটা ত্রিভুজ হয়ে গেছে না, এখানে একটা ত্রিভুজ হয়েছে, এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করা যাবে। এই ত্রিভুজটার ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে half A B, half A B, মানে হাফ এ হচ্ছে এ বুঝতেছো যে এ হচ্ছে এক্স অক্ষের ছেদিত অংশ এবং বি হচ্ছে ওয়াই অক্ষের ছেদিত অংশ, ওয়াই অক্ষের ছেদিত অংশ। 2 মিনিটে আবার রিপিট করতেছি। দেখো আমরা বলতেছিলাম যে সরলরেখার সাধারণ সমীকরণ হচ্ছে x by a plus y by b equal 1, এটা হচ্ছে সরলরেখার সাধারণ সমীকরণ। এখানে এ হচ্ছে এক্স অক্ষের ছেদিত অংশ, বি হচ্ছে ওয়াই অক্ষের ছেদিত অংশ। ওকে, এ হচ্ছে এক্স অক্ষের ছেদিত অংশ, বি হচ্ছে ওয়াই অক্ষের ছেদিত অংশ। এটা হচ্ছে কি এখানে ভিন্ন ভিন্ন অংশ দিয়ে এটা হচ্ছে সরলরেখার সাধারণ সমীকরণ। যদি আমরা বলতেছি যে এই সরলরেখাটা বলছে যে অক্ষদ্বয় হতে সমমানের অংশ ছেদ করে, এরকম যদি কোনো অঙ্কে বলা থাকে তখন কি হবে? X by a plus y by plus minus a equal 1 হবে, ইকুয়াল 1 হবে। তারপরে আমরা বলতেছি যে অক্ষদ্বয় হতে সমমানের বিপরীত অংশ ছেদ করে, বিপরীত অংশ ছেদ করে, তার মানে ওইটা মানে বোঝায় x by a plus y by minus a equal 1। এরপরে কি করতে হবে সেটা আমি পরে বলবো, ঠিক আছে? তাহলে সমমানের বিপরীত অংশ ছেদ করে তখন এরকম হবে। আর যদি শুধু বলে যে সমমানের অংশ ছেদ করে সেটা প্লাসও হতে পারে মাইনাসও হতে পারে, এজন্য প্লাস মাইনাস দিতে হবে। আচ্ছা, তারপরে আমরা বলতেছি যে x by a plus y by b equal 1, এইভাবে যদি কোনো একটা সরলরেখার সমীকরণকে লেখা যায় তাহলে a0 0 b দুটা পয়েন্ট পাওয়া যায়, দুটা পয়েন্ট পাওয়া যায়। এখানে a0 পয়েন্টটা x অক্ষকে স্পর্শ করবে আর 0 b বিন্দুটা y অক্ষকে স্পর্শ করবে, y অক্ষকে স্পর্শ করবে। এখন যদি আমাদের কোনো অঙ্কে বলে যে একটি সরলরেখার ছেদিত অংশের মধ্যবিন্দু নির্ণয় করো, ছেদিত অংশের, এই যে ছেদিত অংশের অক্ষদ্বয়ের ছেদিত অংশের মধ্যবিন্দু নির্ণয় করো, তাহলে এই বিন্দুটা বের করা যাবে কখন? যখন আমরা এই দুইটা বিন্দু জানবো। এই দুইটা বিন্দু যদি আমরা জানি তাহলে মধ্যবিন্দু বের করার সূত্র আমরা এটা জানি, এটা আমরা জানি, ঠিক আছে, এটা গেল। তারপরে আমি বললাম যে ছেদিত অংশের দৈর্ঘ্য বা খণ্ডিত অংশের দৈর্ঘ্য বের করার সূত্র কি? Root over a square plus b square, root over a square plus b square, এটা হচ্ছে ছেদিত অংশের দৈর্ঘ্য বা খণ্ডিত অংশের দৈর্ঘ্য বের করার সূত্র।
তারপরে আমরা বললাম যে এই যে একটা সরলরেখা, এটা মূল বিন্দুর সাথে যে ত্রিভুজ উৎপন্ন করছে, যে ত্রিভুজ উৎপন্ন করছে সেই ত্রিভুজের ক্ষেত্রফল বের করার সূত্র হাফ এ বি। বারবার বলতেছি এখানে এ হচ্ছে এক্স অক্ষের ছেদিত অংশ, বি হচ্ছে ওয়াই অক্ষের ছেদিত অংশ। ওকে, আচ্ছা, তারপরে আমরা আরো একটা কথা বলতেছিলাম, এরকম যদি বলা থাকে যে অক্ষদ্বয়ের ছেদিত অংশের সমষ্টি, অক্ষদ্বয়ের ছেদিত অংশের সমষ্টি যদি বলা থাকে 15, তার মানে বলা আছে এ প্লাস বি ইকুয়াল 15। যদি কোনো অঙ্কে বলা থাকে যে এত সরলরেখাটি মূল বিন্দুর সাথে যে ত্রিভুজ উৎপন্ন করে তার ক্ষেত্রফল এইচ বর্গ একক বলা আছে, মনে করো বলা আছে যে এই একটা সরলরেখা দিচ্ছে যে এই সরলরেখাটা দ্বারা যে ত্রিভুজ উৎপন্ন হয় তার ক্ষেত্রফল হচ্ছে এইচ বর্গ একক, তার মানে তাহলে কি দেওয়া আছে? হাফ এ বি ইকুয়াল এইচ দেওয়া আছে। ওকে, আচ্ছা, তারপরে আমরা বলতেছি কোনো একটা সরলরেখার সমীকরণ যদি বলে যে একটি সরলরেখা এত বিন্দু দিয়ে যায়, এত বিন্দু দিয়ে যায়, তখন কি করতে হবে? ওই বিন্দুটা ওই রেখার মধ্যে বসায় দেওয়া যাবে, বসায় দেওয়া যাবে। মনে করো আমাকে বললো যে একটি সরলরেখা এত এত 2 5 বিন্দুগামী, তাহলে 2 5 বিন্দু যদি সরলরেখাটা দেওয়া না থাকে ওইটাই যদি বের করতে হয় তখন তো আমরা ধরে নেব যে সরলরেখার সমীকরণ এইটা, তখন এখানে আমরা 2 5 বিন্দু, তার মানে এক্স এর জায়গায় 2 বসায় দেবো, ওয়াই এর জায়গায় 5 বসায় দেবো। ওকে।